যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে আগামী ৮ আগস্টের মধ্যে একটি চুক্তি করার আল্টিমেটাম দিয়েছেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্র এই বার্তা জানিয়েছে। যদি এই সময়ের মধ্যে যুদ্ধবিরতি ও একটি টেকসই শান্তিচুক্তি না হয়, তাহলে মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন যে রাশিয়া এবং ইউক্রেন উভয়কেই যুদ্ধবিরতি এবং দীর্ঘস্থায়ী শান্তির জন্য আলোচনা করতে হবে। তিনি মনে করেন, এখনই একটি চুক্তি করার উপযুক্ত সময়। এই ঘোষণা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক বৈঠকে করা হয়েছে, যেখানে সিনিয়র মার্কিন কূটনীতিক জন কেলি ১৫ সদস্যের কাউন্সিলকে এই বার্তা দেন। ট্রাম্পের এই আল্টিমেটাম এমন এক সময়ে এলো যখন ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে রাশিয়ার হামলা তীব্র হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর তথ্য অনুযায়ী সম্প্রতি এক রাতেই কিয়েভে ৩০৯টি ড্রোন এবং ৮টি ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। যদিও ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এর অনেকগুলোই ধ্বংস করেছে বলে দাবি করা হয়েছে, তবে এই হামলাগুলো ট্রাম্পের প্রথম আল্টিমেটামের পর কিয়েভে রাশিয়ার সবচেয়ে বড় হামলা। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, যদি ৮ আগস্টের মধ্যে কোনো চুক্তি না হয়, তাহলে যুক্তরাষ্ট্র শান্তি নিশ্চিত করতে অন্যান্য পদক্ষেপ নিতে প্রস্তুত। এর মধ্যে রাশিয়ার উপর নতুন করে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং এমনকি রাশিয়ার সঙ্গে ব্যবসা করা তৃতীয় দেশগুলোর উপরও শুল্ক আরোপের মতো পদক্ষেপ অন্তর্ভুক্ত থাকতে পারে। তবে রাশিয়ার পক্ষ থেকে এই আল্টিমেটামকে তেমন গুরুত্ব দেওয়া হয়নি বলেই মনে হচ্ছে। মস্কো ইউক্রেনে তাদের সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে এবং পূর্ব দোনেৎস্ক অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর চাসি ইভিয়ার দখলের দাবি করেছে, যদিও ইউক্রেন তা অস্বীকার করেছে। রাশিয়ার উপজাতিসংঘ রাষ্ট্রদূত দিমিত্রি পোলিয়ান্সকি বলেছেন যে তারা ইস্তাম্বুলে আলোচনা চালিয়ে যেতে ইচ্ছুক, তবে পশ্চিমা দেশগুলো কূটনীতিকে কেবল রাশিয়াকে সমালোচনা ও চাপ দেওয়ার উপায় হিসেবে দেখছে। ইউক্রেনের উপজাতিসংঘ রাষ্ট্রদূত ক্রিস্টিনা হায়োফিসিন বলেছেন যে রাশিয়ার আগ্রাসনকে ঐক্য, দৃঢ়তা এবং পদক্ষেপ দিয়ে মোকাবেলা করতে হবে। তিনি একটি পূর্ণ, তাৎক্ষণিক এবং নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন, যা রাশিয়ার আগ্রাসী যুদ্ধ বন্ধের প্রথম পদক্ষেপ। ট্রাম্প এর আগে রাশিয়াকে যুদ্ধ বন্ধের জন্য ৫০ দিনের সময়সীমা দিয়েছিলেন, যা সেপ্টেম্বরের শুরুতে শেষ হওয়ার কথা ছিল। তবে সাম্প্রতিক পরিস্থিতি এবং কিয়েভে হামলার পর তিনি এই সময়সীমা কমিয়ে ৮ আগস্ট নির্ধারণ করেছেন। তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি হতাশা প্রকাশ করে বলেছেন যে পুতিন হঠাৎ করে কিয়েভের মতো শহরে রকেট হামলা চালাচ্ছেন, যেখানে অনেক নিরীহ মানুষ মারা যাচ্ছে। এই আল্টিমেটাম যুক্তরাষ্ট্র রাশিয়া সম্পর্কের একটি নাটকীয় পরিবর্তন এবং উচ্চ ঝুঁকির মুহূর্ত তৈরি করেছে। বিশ্বজুড়ে এই পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে, কারণ এটি ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ এবং বৈশ্বিক ভূরাজনৈতিক পরিস্থিতিতে বড় প্রভাব ফেলতে পারে।